ট্রাফিক ওসির উপস্থিতিতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ময়ূরেশ্বর থানার কোটাসুর বাজারে। দ্রুতগতির গাড়ি চালকদের নিয়ন্ত্রণ রাখতে ও ট্রাফিক লঙ্ঘনকারীদের সঠিকভাবে গাড়ি চালানোর নির্দেশ দিতে মঙ্গলবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল মোড় পর্যন্ত সচেতনতার বার্তা দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করলেন ট্রাফিক ওসি ও তার দলবল। মূলত যে সমস্ত গাড়ি চালকরা দুইয়ের অধিক নিয়ে মোটর বাইক চালান বা দ্রুত গতিতে মোটর বাইক চালিয়ে থাকেন, পাশাপাশি যে সমস্ত গাড়ি চালকরা সিট বেল্ট ছাড়া বা ট্রাফিক নিয়ম অমান্য করে গাড়ি চালিয়ে থাকেন, তাদেরকে সজাগ করিয়ে দিতে আজকের এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি বলে জানা যায় ট্রাফিক ওসির পক্ষ থেকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁইথিয়া ট্রাফিক ওসি সহ ময়ূরেশ্বর ও সাঁইথিয়া এলাকার একাধিক সিভিক ভলেন্টিয়ার।
রাস্তা সাঁইথিয়া ময়ূরেশ্বর ট্রাফিক গার্ড সর্বদাই আপনার গাড়ি নিয়ে রেষারেষি খেলবেন না। সাঁইথিয়া ময়ূরেশ্বর ট্রাফিক ও ময়ূরেশ্বর দাঁড় করিয়ে বা আপনাদের পাশে আছে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সাবধানে চালান, জীবন নিজেও বাঁচুন, অপরকেও বাঁচান। সাঁইথিয়া ময়ূরেশ্বর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ওঠাবেন না বা নামাবেন না, যাতে কোনো বিপদ ঘটে। সেই সাঁইথিয়া ময়ূরেশ্বর ট্রাফিক গার্ড ব্যবহার করুন। গাড়ি নিয়ে রেষারেষি খেলবেন না। নিজে বাঁচুন, অপরকে বাঁচান। Safe drive, save life. Sainthia Mayureswar traffic guard ও ময়ূরেশ্বর থানা সর্বদাই আপনাদের পাশে আছে। আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।